হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। তো আজকে আমি কোথায় চলে এসেছি দেখো, বর্ধমানে কাঞ্চন উৎসব হচ্ছে। আর এই কাঞ্চন উৎসব কিন্তু বর্ধমানে বেশ বিখ্যাত। বর্ধমানে আমার বাড়ি হলেও আমি কিন্তু কোনোদিন কাঞ্চন উৎসব দেখিনি। আসলে কি বলতো, আমাদের বাড়ি থেকে কাঞ্চননগরটা অনেকটা দূর, তাই আসা হয়নি। তবে আজকে সুযোগ পেয়েছি কাঞ্চন উৎসব দেখার। আর আমি এখন রয়েছি রথতলাতে। এই রথতলার ভেতর দিয়েই কাঞ্চননগরে ঢুকবো। আসলে রথতলায় ঢুকতেই দেখলাম এক বিশাল গেট, আর খুব সুন্দর করে সাজানো গেটটা। তো সেটা দেখবো বলেই গাড়ি থেকে নেমে পড়েছিলাম। রথতলার চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর সামনেই দেখতে পেলাম কাঞ্চন গেট। আমরা বর্ধমানের কার্জন গেট দেখেছি, আর এখানে দেখলাম কাঞ্চন গেট। তো মেলাটা যে কোথায় সেটা কিন্তু আমরা জানতাম না, তবে কাউকে জিজ্ঞাসা করারও দরকার পড়ছিল না। বাঁশ দিয়ে প্রচুর গেট করেছিল, আর সেই গেট ধরেই আমরা একদম মেলার সামনে পৌঁছে গেলাম। তোমাদের বলে দিই, এই কাঞ্চন উৎসবটা কিন্তু হয় কঙ্কালেশ্বরী কালী মন্দিরকে ঘিরে। তো দেখো, আমরা এখন মন্দিরের সামনের গেটের কাছে চলে এসেছি, আর গেটটাও কিন্তু খুব সুন্দর। তো চলো এরপর মন্দিরের ভেতরে যাওয়া যাক আর ঠাকুর দর্শন করা যাক।
কঙ্কালেশ্বরী মায়ের মূর্তিটা হলো পাষাণ মূর্তি, আর মন্দির চত্বরটাও কিন্তু বেশ বড়। আর এখানকার মা খুব জাগ্রত। বহু দূর দূর থেকে দর্শনার্থীরা আসে মাকে দর্শন করার জন্য। আর এখন যেহেতু কাঞ্চন উৎসব চলছে, তাই মাকে দর্শন করার সাথে সাথে উৎসবও দেখা হয়ে যাচ্ছে। পাশেই রয়েছে একটি কাটানো পুকুর এবং তার চারপাশটা খুব সুন্দর করে বাঁধানো। আর চারদিকে দেখলাম চারটে ঘাট রয়েছে। পুকুরের জলও কিন্তু খুব পরিষ্কার, শোনা যায় প্রচুর মাছও নাকি এই পুকুরে রয়েছে। দেখলাম জলে দুটো বোটও লাগানো রয়েছে, তো সেটা মেলা উপলক্ষে এসছে নাকি এখানে সবসময় থাকে সেটা ঠিক আমি বলতে পারবো না।
ভালো লাগছে পুকুরের ঠান্ডা ঠান্ডা হাওয়া আর গরম রোদ।
রোদটা।
এই তুই ভেসে চলে যাবি তো এখনই। চাপবো, চাপতে দেয় না। ও বরের সাথে মেয়ে কয় ওই বাড়িতে মেয়েকে বাদ দিয়ে মেয়ে আসে না, মেয়ে কোথাও যাবে না।
দেখো, এখানে এসেও আমার দুই বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো। আসলে কি বলতো, আজকে এখানে কম্পিটিশন চলছিল ডান্সের, আর সেই জন্যই ওরা এখানে এসেছিলো। আর আসার সঙ্গে সঙ্গে আমার সাথে দেখাও হয়ে গেল। কোথাও গিয়ে যদি চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যায় না, তো সত্যি খুবই ভালো লাগে। পুকুরটাকে ঘিরে চারপাশ ধরেই রয়েছে প্রচুর ফুল গাছ, আর শীতকালীন ফুল তো খুব সুন্দর লাগছে দেখতে, আর ফুটেওছে খুব ভালো। আর বাচ্চা বাচ্চা মেয়েরা যারা ওখানে কম্পিটিশনে গিয়েছিল তারা অনেকেই দেখছি বাগানে ঢুকে বিভিন্ন পোজে ফটো তুলছে, দেখতে খুবই ভালো লাগছিল। দেখো বন্ধুরা, মন্দিরের চত্বরটা কতটা বড়, বিশাল এরিয়া নিয়ে এই মন্দির। আর এখানে কিন্তু আরও তিনটে মন্দির আছে, তো সেখানেও যাব। তো আগে চলো চলে যাই নারায়ণ মন্দিরে। দেখতে পেয়েছো দূরে যে মন্দিরটা, ওটাই নারায়ণ মন্দির।
খুব সুন্দর। হ্যাঁ, ওইখানে আছে মহাকাল মন্দির, ভৈরব মন্দির ওটা।
আজকে আরো
সঙ্গীতা মজুমদার,
রাত্রেবেলায় কি হবে বুঝতে পারছো?
বিশাল ভিড় হবে আজকে, আরো বাঁশ
সঙ্গীতা মজুমদারের পর
যাচ্ছে তাই অবস্থা।
পড়ছে।
শর্মিষ্ঠা ব্যানার্জি প্রস্তুত থাকবে।
আরো আজকে কি আসছে শুনেছো তো?
কে আসছে?
ভোজপুরি কিং খেসারিলাল যাদব।
ও, ওই জন্যই আরো দেখো শেষ, মানে
তোমরা খুব ভালো ভালো আর্টিস্ট এসছে, দারুণ দারুণ। ওইখানে আছে দেখবে। কালকে যেমন চঞ্চল চৌধুরী এসেছিল। হাওয়া সাদা সাদা কালা কালা,
শেষের আগের দিনে, শেষের আগের দিনে আবার ব্যারিকেড বসছে, কি অবস্থা দেখো, মাটি খোঁড়া হচ্ছে এখনো।
বিশাল মেলা, বিশাল মেলা। হ্যাঁ,
তোমাদের কিন্তু আমি আগেই বলেছিলাম যে ডান্স কম্পিটিশান চলছে, আর আমরা এখন সেই কম্পিটিশানের জায়গায় চলে এসেছি, মানে স্টেজের কাছে। আর স্টেজটা তো বিশাল বড় করেছে আর তেমনি উঁচু। আর আমার তো জানো একটু ডান্স দেখতে ভালোই লাগে বাচ্চাদের, তো আমি ওখান থেকে একটা চেয়ার নিয়ে বসে বসে ডান্স দেখতে লাগলাম। রোদের মধ্যে বাচ্চা বাচ্চা মেয়েদের নাচ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো, এটা হচ্ছে ভৈরব মন্দির। তো আমি ডান্সের ওখান থেকে সোজা মন্দিরে চলে আসি। আর এখানে আলোটা খুবই কম ছিল, মানে ভেতরে কিছু আলো দেখা যাচ্ছিল না, সেই জন্য তোমাদেরকে ঠাকুরটা দেখাতে পারছি না।
যদি এসে থাকো তাহলে মঞ্চে এসে দেখা করবে। এর কিছুক্ষণ পর আমরা 12 বছরের ঊর্ধ্বে একক ক্রিয়েটিভ নৃত্যের অনুষ্ঠান শুরু করব আধ ঘন্টা পর।
সুন্দর দেখো
মা মনসা মন্দির,
মা মনসা এটা এদিকটা একটু দেখিয়েছে। সুন্দর তো।
সত্যি কথা বলছি বন্ধুরা, আমি এত বড় ওপেন স্টেজ আগে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। তাই বলতে পারো খানিকটা অবাক হয়েই চারিধারটা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রচুর রকমের আলো আর তত রকমেরই বক্স, মানে সাউন্ড সিস্টেম।
নবনীর বৃদ্ধাশ্রম।
সুন্দর করেছে না,
সাজানো গোছানো একদম। হ্যাঁ,
একদম সাজানো গোছানো, খুব সুন্দর।
সুন্দর কখনো বৃদ্ধাশ্রম হয়,
সে তো বটে,
তাই না?
কিন্তু আমার মনে হয় বোঝা হয়ে থাকার থেকে আমরাও তাই করব, সেখানেই চলে আসবো।
আমাদের আবার এখানে আসার কি আছে?
তা আমাদের তো সৃজা দেখবে নাকি,
সিজা তো শ্বশুরবাড়ি চলে যাবে।
তারপর কাউকে তো দেখতে হবে। এখানে আসাই ভালো। আগে থেকে নাম আর রুম দেখে যাও বরং, কাজে দেবে।
হ্যাঁ।
দেখেও খারাপ লাগে সত্যি করে।
এই কাঞ্চন উৎসব দেখতে এসে বন্ধুরা আমি কিন্তু অনেক কিছু দেখলাম। মন্দির, মেলা, কাটানো সুন্দর পুকুর, ওপেন স্টেজ আর এই বৃদ্ধাশ্রম। এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।